তো বন্ধুরা আমি এখানে বিরিয়ানি তোড়জোড় শুরুই করে দিয়েছি, দেখো। তো এখানে সব কেটে নিয়েছি, ও এখানে উচ্ছে ভাজাটা হবে। আর এখানে বিরিয়ানির জন্য আলুটাও করে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। এখানে স্যালাডটা কেটে নিয়েছি, আর মাংসটা ম্যারিনেট করে রেখেছি। তো বিরিয়ানিটা বসাবো। তো দেখতে পাচ্ছ তোমরা সব কিছু রেডি হয়ে গেছে।
আমাকে একটা বাটি দাও না,
এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ঘরের জন্য আবার ফুল মানে বাঁধাকপির তরকারি হচ্ছে। তো বাঁধাকপির চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি একদিকে। মানে রোববার হলে কাজের মানে শেষ থাকে না, মানে কোনটা ছেড়ে কোনটা করবো কিছুই বুঝে পাই না। তো এদিকে বাবুর চিকেনটাও কাটতে বসে গেছে মেয়েটা, বসে বসে চিকেন কাটছে। আর এদিকে আমি সব কাজ বাজ সারছি, অনেক কাজ এগিয়ে দিয়েছে, রসুন মসুন ছাড়িয়ে দিয়েছে, দিয়ে কাজ এগিয়ে দিয়েছে।
এখানে একটা বাটি দাও
কোন বাটি কতটা বড়, ছোট না বড়
বড়, একটু বড় দেখে চিকেন
বাবুর?
হ্যাঁ হ্যাঁ।
তো সাদা বাটিতে রাখ, ওই যে ওই যে বেসিনে রেখেছি যেটা। হ্যাঁ, তো বুঝতেই পারছো কতটা প্রেশারের মধ্যে আছি, রান্না করতে কতটা মানে খাটনির কাজ রান্নাটা। এখনো বাকি কাজ পড়ে আছে, আমার কাজ হয়নি কোনো কিছু। তো এখন এই করছি, তোমরা দেখতে পাচ্ছ। তো বিরিয়ানিটা যখন করব তো দেখাবো তোমাদেরকে। তো এখানে আমি মাছের মাথা, তিল কাটা আলু দিয়ে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। খুব টেস্টি টেস্টি একটা বাঁধাকপি রান্না হচ্ছে, ঝাল ঝাল, খেতে খুব ভালোই লাগে, কিন্তু খাটনিটা অনেক বেশি হয়, এগুলো করতে অনেক টাইম লাগে, তাও করছি। এখানে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এখানে বিরিয়ানির চিকেনটাও বসিয়ে দিয়েছি। এখানে আলুটা আর মানে ডিমটা ভেজে রেখে দিয়েছি, বুঝতেই পারছো। তারপরে বিরিয়ানিটা বসাবো, চালটা ধোয়া আছে, এখনো বসানো হয়নি। পেঁয়াজটা ভেজে রেখে দিয়েছি। এই ছিল আজকে আমার দুপুরের মেনু। এটা হয়ে গেছে আমুদি মাছের ঝাল, দেখো খুব সুন্দর করেছি। আর এদিকে উচ্ছে ভাজা, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে উচ্ছেটাকে ভেজেছি, খুব ভালো লাগে তিতোটা। আর করে নিয়েছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি, খুব সুন্দর ঝাল ঝাল। আর এটা হচ্ছে ভাত। এই হয়ে গেল দুপুরের আজকে মেনু। আর একটা স্পেশাল খাবার আজকে আছে, সেটা এখনো হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো ওটা হয়ে গেলে তোমাদেরকে শেয়ার করব। তো হয়ে গেছে আজকে দুপুরের এই মেনুটা। তো আর একটা ভালো স্পেশাল মেনু বাকি আছে, সেটা তোমাদেরকে পরে দেখাবো। এখনো রান্নাটা হয়নি, তাই দেখাতে পারছি না। তো আবার আবার চলে আসবো একটু পরেই স্পেশাল জিনিসটা দেখানোর জন্য, তো তোমরা অপেক্ষা করো। বন্ধুরা এখন স্পেশাল জিনিসটা তোমাদেরকে দেখাবো, তো তোমরা একটু দেখো আমি আজকে স্পেশালটা কি রান্না করেছি। আমি কিছুটার মধ্যে ভাত দিয়ে নিয়েছি, এবার ঘিটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো মাংস।
আলু। ছেলে তো বলে গেল খুব ভালো, আগেই ছেলে রিভিউ দিয়ে দিয়েছে, মেয়েটা জানি না কি রিভিউ দেবে কেমন হয়েছে। ছেলে বলে গেল খুব সুন্দর রান্না হয়েছে মা, মাংসটা খেয়ে টেস্ট করে দেখে গেছে, বলে গেছে। দিয়ে দিচ্ছি একটু চিনি, গুঁড়ো গরম মশলা, মশলা দিয়ে দিলাম, গোলাপ জল, কেওড়া জল আর কেশর। ওপর দিয়ে আমি আবার একটু ভাত দিয়ে দিচ্ছি, গরম বাবা, গরম ভাতটা আবার একটু কিছুটা দিয়ে দিলাম। আবারও দিয়ে দিলাম মাংস, আলু আর একটা করে ডিম। পিসটা দিয়ে দিচ্ছি মামের জন্য, মাম খেতে ভালোবাসে লেগ পিস। গরম মশলাটা দিয়ে দিলাম আবারও, আবার একটু নুন দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম, চিনি দিলাম। একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে তোমার বেরেস্তাটা দিতে ভুলে গেছি, ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কেওড়া জল, গোলাপ জল আর কেশর। এইভাবে আমি সবগুলো পাট পাট করে দিয়ে দিলাম, দেখতেই পেলে তোমরা। পাট পাট করে আমি তিন পাটে দিলাম।
কি গো, কটা লেগ পিস দিয়েছো?
লেগ পিস অনেকগুলোই এসছে, একটা তুই খাবি, একটা তোর বাবা খাবে।
তুমি কি খাবে?
আমি খেতেও পারি নাও খেতে পারি, কোনো ব্যাপার না।
কারণ ওইদিকে তো মাছ, আমুদি মাছ, তরকারি সব হয়েছে, তাই জন্য তুমি নাও খেতে পারো, তাই তো?
অনেক কিছুই হয়েছে। হ্যাঁ ইয়েস।
এটাও দিয়ে দেবে।
ভাতটা দিয়ে দিলাম ওপর থেকে হালকা করে, অল্প করে ছিল, যেটা লাস্ট ধাপ, তো ওটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে দিলাম কেওড়া জল, গোলাপ জল। লাস্ট কমপ্লিট হয়ে গেল আমার বিরিয়ানির ম্যারিনেট। বিরিয়ানিটা খুলছি, দেখো গন্ধ বেরিয়েছে খুব সুন্দর। মামা এখন বিরিয়ানি খাবে, দেখো বিরিয়ানি বার করছি, মামের স্পেশাল খাওয়া। মাম নিয়ে নে থালাটা। দেখো বন্ধুরা কি খুশি যাচ্ছে বিরিয়ানি নিয়ে খাবে বলে। বিরিয়ানিটা খেয়ে বলিস কেমন হয়েছে।
ওকে, বাই।
যাচ্ছি। কিরে বিরিয়ানি খাচ্ছিস, খুব খুশি, দেখা বল কেমন হয়েছে, ভালো হয়েছে?
ভালো হয়েছে,
দেখো বন্ধুরা দেখো, ভাত ডাল খেলে হবে না, বিরিয়ানি খেলে খুব খুশি। দেখো বিরিয়ানিটা দেখো, খুব সুন্দর বিরিয়ানি হয়েছে বলছে, খুব খুশি।
আলুটাও সেদ্ধ হয়েছে ভালো। Leg piece.
দেখি লেগ পিসটা দেখা।
তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। তো এখন খেয়ে নেব, তোমরাও খেয়ে নাও তাড়াতাড়ি। তো আমিও খেতে বসছি। তো ওই দেখো আমিও নিয়ে নিয়েছি একটু, তো আমিও খেতে বসছি। তো তোমরাও খেয়ে নাও, আর যদি তোমাদের খেতে ইচ্ছা করে তো আমার বাড়িতে চলে আসতে পারো। টাটা।